নমস্কার, ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এসেছিলাম বড় মা দর্শন করতে। কথায় আছে ধর্ম যার যার, বড় মা সবার। তো হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের আবেগের নামই হচ্ছে বড় মা। চলে এসেছিলাম বড় মা দর্শনে। তো সন্ধেবেলা যখন আমি এসছি তখন দেখছি অনেক মানুষ গঙ্গা স্নান করে ডন্ডি কাটছে, এরপর গিয়ে বড় মায়ের কাছে পুজো দেবে। তো ডন্ডি কাটার সময় আমি যে ভিডিও করছিলাম তখন এই গোপাল ঠাকুরের সাথে একটু দেখা হয়ে গেল। এরপর চলে যাচ্ছি বড় মায়ের মণ্ডপের কাছে। ভিড়টা শুধু দেখুন, মানে আগেই যে বললাম লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের আবেগের নামই হচ্ছে বড় মা। তো চলুন আমার সাথে সাথে আপনাদেরকেও দর্শন করাই বড় মা। এত পরিমাণে ভিড় হয়েছিল যে মায়ের কাছ পর্যন্ত যেতে তো আমার সময়ই লেগে গেছে সাড়ে তিন থেকে চার ঘন্টা। এবং মাকে তো ভালো করে দর্শনও করতে পারছিলাম না, কারণ সামনে যত পুলিশ ছিল, মানে এক মিনিট আপনাকে মায়ের কাছে দাঁড়াতে দিচ্ছে না। বুঝতেই পারা যাচ্ছে যে চাপ প্রচুর, ওদের উপরেও চাপ থাকে, কিন্তু এতক্ষণ লাইন দিয়ে আছি শুধুমাত্র বড় মাকে একটু দর্শন করব বলে। সেটাও কি ভালো করে করব না? অবশ্যই করব। যতটা করতে পারি আমি নিজে ততটাই আপনাদেরকেও করাবো। তো চলুন বড় মাকে দর্শন করা যাক। জয় বড় মা, জয় জয় বড় মা। অবশ্যই কিন্তু সবাই কমেন্টে লিখে দিয়ে যাবেন জয় বড় মা, জয় জয় বড় মা। বড় মাকে দর্শন করুন, মনের যত ইচ্ছা সব কিছু মাকে বলুন। কারা কারা এসেছিলেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমরা এসেছিলাম, বড় মায়ের দর্শন করেছি। কারণ কালী পুজোর সময় বড় মায়ের এখানে প্রচণ্ড ভিড় হয়। আর এখন তো আমাদের সারা বছরের একটা দিনের অপেক্ষা করে থাকতে হয় না, কারণ এখন রাজস্থান থেকে আনা কোষ্ঠী পাথর দিয়ে তৈরি মায়ের মূর্তি এসে গেছে মন্দিরের ভিতর। যারা যারা মায়ের মূর্তি দর্শন করেছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এরপর আমি চলে এলাম আবার বড় মায়ের কাছে। এখন যাচ্ছে হচ্ছে বড় মায়ের ভোগের প্রসাদ। তো থালাটা যতটা পরিমাণে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ ওনারা বারণই করছিল ছবি তুলতে, তাও আমি যতটা পারা যায় ততটাই আপনাদের সাথে একটু শেয়ার করব বলে চেষ্টা করেছিলাম। তো যাই হোক, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে like, comment, share. Prashanta Das পেজটি অবশ্যই ফলো করে রাখুন। এরকম ভিডিও আরও দেখতে প্রশান্ত দাস নামক পেজটি ফলো না করলে অনেক কিছু মিস করবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।